আসসালামু আলাইকুম। আজকে গ্রামে কমলা লেবুর চারা বিক্রি করতে এসেছিলো। ফুলের গাছ অনেক ছিল। ফুলের গাছে আমার অত ইন্টারেস্ট নাই, ওই জন্য আমি ওই ফলের গাছগুলোই বেশি কিনি। যেমন এটা কমলা লেবুর গাছ, সেদিন শহরে গাছ কিনতে গেছিলাম, অনেক দাম নিয়েছিল, এক একটা গাছে 150 টাকা পিস। আর এটা গ্রামে কিনলাম, অথচ অনেক কমলা লেবু ধরে আছে, 12-14টা কমলা লেবু এই গাছটাতে ধরে আছে। ওই জন্যই আমি গাছটা নিয়ে নিলাম। আর 150 টাকা দাম বলছিল, তা আমি 110 টাকা প্রথমে বললাম, 100 টাকা দেবো ভাই, তো আমাকে বললো না 120 টাকা নিয়ে 110 টাকাতে আমাকে এই গাছটা দিয়ে দিল। এটা বড় গাছ, অনেকগুলো কমলা লেবু ধরে আছে, 12টা 13টা কমলা লেবু ধরে আছে, ওই জন্য আমি নিয়ে নিলাম। আর এই যে বড় গাছ, বড় গাছ বলে আমি এই বড় টব একটা কিনে রেখেছিলাম। এই টবের দাম হচ্ছে 150 টাকা। ছাদের উপরে গাছ লাগাতে গেলে কলম করা গাছ বড় টবে লাগানোই ভালো, তার কারণ এই গাছটা এখন ছোট আছে, পরবর্তীতে অনেক বড় হবে। তা কী প্রসেসে আমি গাছটা লাগাই দেখুন। এই দেখেন, সেদিন বলছিলাম না যে শিং গুঁড়ো, এর সঙ্গে কিছু কিছু উপাদান আছে, এটা আমি দিয়ে নিলাম, তার কারণ ছবি লং হয়ে যাবে ওই জন্যে। আর এটা বালি বিষ, মানে একটা গাছে 100 গ্রাম বালি বিষ দিয়ে দিবেন। আমি অর্ধেক টবে মাটি ভরে নিয়েছি। আর এই যে এটা কমলা লেবুর গাছ, অনেক কটা কমলা ধরে আছে, কমলা লেবু মোটামুটি 12-14টা কমলা ধরে আছে বলেই আমি গাছটা নিলাম। আর এই যে এই গাছের সঙ্গে যে একটা মানে বস্তা দিয়ে কভার করা আছে, এই কভারটা কাটতে হবে, নাহলে এই শিকড় বার হতে পারবে না। এই যে আমি গাছটাকে কভার মুক্ত করলাম। আর এই মাটিটাকে ছাড়াবেন না, মাটিটা এইরকমই থাকবে, তার কারণ এই মাটিটা সব ছাড়িয়ে ফেলে দিলে শিকড়গুলো কেটে যাবে। ওই জন্যে এই কভারটাকে খুলে ফেলে দেবেন আর এটা মাটি সমেত বসিয়ে দিবেন। এই দেখেন গাছ লাগানো আমার কমপ্লিট। এটা কমলা লেবুর গাছ। এবার আমি গাছে পানি দিয়ে দিলাম। আর প্রত্যেক দিন বিকেলবেলাতে এই ঠান্ডার সময়তে দু বদনা এক বদনা করে পানি দিতেই থাকবেন। আর এই যে কিছুদিন আগে, 5-6 দিন আগে আমি একটা লঙ্কার গাছ লাগিয়েছিলাম। এটা লেবুর গাছ আর এটা পেয়ারার গাছ। এই লঙ্কার গাছটা মানে দামি লঙ্কার গাছ। এই লঙ্কাটা একবার লাগিয়েছি, 3 বছর 4 বছর থাকবে। ওই জন্যে মানে ছাদের উপরে যত্ন করে আমি লাগিয়েছি, ছোটো গাছ, ওই জন্যে একটা বালতিতে লাগিয়েছি। এই গাছগুলো, এটা কমলা লেবুর গাছ, এটা বড় গাছ, অনেক বড় হবে, ওই জন্যে বড় টবে লাগালাম। আর এটাও লেবুর গাছ, অনেক বড় হবে, ওই জন্যে টবে লাগিয়েছি। আর এইটা পেয়ারার গাছ, এটাও বড় হবে, ওই জন্যে আমি বড় টবে লাগিয়েছি।